জনগণ এইবার এত বেশি উদ্গ্রীব হয়ে আছে, উন্মুখ হয়ে আছে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, তারাই মূল ভূমিকা পালন করবে। মূলত আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী হবে গৌণ, মুখ্য ভূমিকা পালন করবে জনগণ। যে এইখানে কেউ অনিয়ম করার চেষ্টা করলে জনগণই পায়। তিন নম্বর আসলো পুলিং এবং প্রিজাইডিং অফিসার। যদি রাজনৈতিক হস্তক্ষেপ না থাকে, প্রশাসনিক হস্তক্ষেপ না থাকে, যেহেতু নিউট্রাল গভর্নমেন্ট, এখানে পুলিং প্রিজাইডিং অফিসারের তো পক্ষপাতিত্ব করার সুযোগ হয়, দরকার নেই। বাদ বাকি রইল জনগণ এবং রাজনৈতিক। জনগণ মানে ভোটার আগে রাজনৈতিক দলের মধ্যে একজন বক্তা বললেন যে জোট করার জন্য, এই করার জন্য, সেই করার জন্য। এখন সেটা তো রাজনৈতিক দলগুলোর নিজস্ব ব্যাপার, পারস্পরিক ব্যাপার। জোট হোক বা না হোক, নির্বাচনে যখন সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, সেটা পার্টিসিপেট, তাদের প্রচারণা এবং অন্যান্য বিষয়ে নির্বাচন কমিশন আরপিও সহ আচরণবিধি যেভাবে সংশোধন করেছে, সেই ব্যবস্থার মধ্যেই আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আমরা সমাধান করতে পেরেছি। That means আগামী জাতীয় সংসদ নির্বাচনে পোস্টার লাগানো ঝামেলা, যেটা নিয়ে অনেক সময় সমস্যা, সেখানে ব্যানার হবে এবং পরিবেশ বান্ধব ব্যানার হবে, কাপড়ের ব্যানার হবে ইত্যাদি। আরো কিছু বিধিবিধান করা হয়েছে আচরণবিধিতে, যেগুলো কঠোরভাবে মানা। বাকি রইল যে সমস্ত ফ্যাসিবাদী শক্তি নিষিদ্ধ ঘোষিত হয়েছে, তাদের কর্মকাণ্ড কি হবে, বা দেশি বিদেশি যে একটা চক্র আছে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির জন্য, তাদের তৎপরতা কি হবে। This is the main challenge. এতক্ষণ আপনারা বোধহয় সেই বিষয়ে আলোচনা করেছেন। বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন যাতে অনুষ্ঠিত না হতে পারে, সেই জন্য পতিত ফ্যাসিস্ট গোষ্ঠী তো, ফ্যাসিবাদী গোষ্ঠী তো চেষ্টা করবেই, কিন্তু এখনো পর্যন্ত তারা কি সেরকম কোনো আহ সফলতা অর্জন করতে পেরেছে? না। ঝটিকা মিছিল বা গেরিলা টাইপের দুই একটা মিছিল দিয়ে রাতের অন্ধকার অথবা সুবে সাদেকের সময় ফটো টোটো তুলে তাদের নেতাদের কাছে পাঠিয়ে দিচ্ছে। এখন সুবে সাদেকে মিছিল দিলে রাস্তায় কেউ থাকে না, সেই ফটো টোটো ভিডিও টিডিও দিয়ে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে। কেউ কেউ ভিডিওতে জমে, কেউ দিল্লি থেকে, কেউ ফ্রান্স থেকে বয়ান টয়ান দিচ্ছে। এগুলো বাংলাদেশের মানুষ পাতাবে।
আমরা যদি ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটা শক্তিশালী করি, সমুন্নত রাখি এবং এই গণতান্ত্রিক শক্তিটাকে আমরা সম্মান করি, আমাদের মধ্যে বিতর্ক হবে, কিন্তু আমরা যদি এই গণতান্ত্রিক ঐক্যটা, ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটাকে সমুন্নত রাখি এবং শক্তিতে পরিণত করি, ইনশাআল্লাহ ভবিষ্যতে বাংলাদেশের ফেসিবাদের কোনো উৎপাত এবং উৎপত্তি কোনোই হবে না। আমি এটাকেই মূলত আমাদের চ্যালেঞ্জের প্রধান মনোযোগের জায়গা বলে মনে করি। আমরা সেটা সবাই সম্মিলিতভাবে সারা জাতি মোকাবেলা করবে, আশা করি আমরা সফল হব।